আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাকুন্দিয়া উপজেলা চলে আসছি। পাকুন্দিয়া উপজেলা ঈদ্গা মাঠ, ঈদ্গা মাঠ এটা হচ্ছে পাকুন্দিয়া উপজেলা ঈদ্গা মাঠ। দেন কত বড়, মোটামুটি অনেক বড় ঈদ্গা মাঠ। এখানে আজকে একটা ইফতার পার্টি আছে। এখানে পাকুন্দিয়া উপজেলা ইয়া ঈদগাহ মাঠের ও পিছন সাইড হচ্ছে হসপিটাল আর সামনের সাইড হচ্ছে উপজেলা। তো ওদিকে দেখাবো ঈদগাহ মাঠটা। দেখেন কত বড়, অনেক বড়, অনেক বড় ঈদগাহ মাঠ। এখানে আজকে ইফতার পার্টি আছে, এই কারণে ইয়া ইয়া করে রাখছে। কোন একটা ইসলামিক আন্দোলন, কোন একটা দল, ওই দলের পক্ষ থেকে ইফতার মাহফিল আজকে। আপনাদের দেখা যাচ্ছে পুরোটা ঈদগাহ মাঠ সুন্দরভাবে ইয়া করে সাজাইছে। দেখেন কত সুন্দরভাবে সাজাইছে। সামনে হচ্ছে গেট আছে ঈদগাহ মাঠের, ঠিক আছে। মানে ইফতার পার্টির আয়োজন করতেছে, এটা আপনাদের দেখাইতেছি। ইফতার পার্টি দেখাইতেছি, ইফতার পার্টিতে কি কি করে তাই একটু সামনে ইফতার পার্টির আয়োজন করতেছে তারা, ইফতার পার্টির আয়োজন করতেছে। খিচুড়ি হবে মনে হয় সম্ভবত, পাক করতেছে এখানে। সামনে যাই একটু কি করতেছে দেখেন, মরিচ, ইয়া, মিষ্টি কুমড়া, টমেটো কাটতেছে তারা। খিচুড়ি পাক করবে, দেখেন খিচুড়ি পাক করতেছে তারা। আর বিভিন্ন আইটেম দেখাইতেছে। এটা মানে ইসলামিক আন্দোলনের আজকে ইফতার পার্টি, ইফতার পার্টি কোন দল থেকে, কোন দল থেকে? চরমোনাই। কি আইটেম কি? খিচুড়ি, বোনা খিচুড়ি। আচ্ছা, দেখুন বোনা খিচুড়ি পাক করবো চরমোনাইয়ের পক্ষ থেকে। এটা ভালোই করতেছে, এখানে মাংস ইয়ে করতেছে, সুন্দর আইটেম করতেছে। প্রত্যেকটা আসলে করতে গিয়ে এখন তো রোজার সময় প্রত্যেকটা পার্টির একটা না একটা ইফতার পার্টি থাকে। সামনে দাঁড়াইতেছে চরমোনাইয়ের পক্ষ থেকে এটা করতেছে। আপনাদের এখানে আবার ঈদগাহ মাঠে বড় শিম ইয়া গাছ আছে, কড়ই গাছ আছে। ঈদগাহ মাঠটা পড়ছে গিয়া এই ময়মনসিংহ ঢাকা হাইওয়ের পাশে, ঢাকা রোডের পাশে। মানে এখানে একটা জিনিস দেখলাম কিন্তু উপজেলাতে, না উপজেলা, থানা, ঈদগাহ মাঠ এবং স্বাস্থ্য কমপ্লেক্স, স্কুল, কলেজ সব রাস্তা পাশাপাশি, এক রাস্তার ভিতরে সব কিছু।
রাস্তার ভিতর মানে তো রাস্তা ভিতর দুইটা একটু বেশি দূরে না, যে অন্যান্য উপজেলায় গেলে থানা থেকে থানা থেকে উপজেলা অনেক দূর, উপজেলা থেকে স্বাস্থ্য কমপ্লেক্স অনেক দূর, এমন না, মোটামুটি পাশাপাশি সব কিছু। পাকুন্দিয়া একটা ঐতিহ্যবাহী উপজেলা। এখানে পাকুন্দিয়া উপজেলা একটা জিনিস আছে, যেমন বিশাখা ময়মনসিংহের যুদ্ধ হয়েছিল পাকুন্দিয়া উপজেলা, মানে কাপাইশা বর্ডার শেষ, পাকুন্দিয়া উপজেলা শুরু। এখানে কিশোরগঞ্জ উপজেলা। এখানে এই যে এলাকার মানুষ হচ্ছে চরের মানুষ, তো অনেক শক্তিশালী সাহসী ছিল। এই কারণে এখানে এখানে সেখানে যুদ্ধ হয়েছে, ময়মনসিংহের সাথে যুদ্ধ হয়েছে। সামনে হচ্ছে রোড, সামনে হচ্ছে মার্কেট, পাশে হচ্ছে উপজেলা। উপজেলার দিকে যাবো একটু পরে। মার্কেট হসপিটালের সামনে মার্কেট হসপিটাল এই টাইপের। এটা হচ্ছে সামনের সাইড, দেখেন গেটের সাইড, গেটের সাইড সামনে ঈদগাহ ঈদগাহ গেটের সাইড, সামনে পাঞ্জাবি নিয়ে বসে রয়েছে এখানে।